নিজেদের মধ্যে অনেক আলোচনা করেছি এবং সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে স্টুডেন্ট কর্নেটারদের সাথে আলোচনা করেছি আমার সাথে নেভি চিফ এবং এয়ার চিফ ওনারাও ছিলেন এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা আলোচনা করেছি এবং আলোচনা করে আমরা সর্বসম্মতভাবে সম্মত হয়েছি এবং ওনার কাছে প্রস্তাব দিয়েছি চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনুসকে করার জন্য এবং এবং উনি এখন আমাদের চিফ অ্যাডভাইজার কালকে আসবেন কালকে হয়তো দুপুরে উনি এসে পৌঁছাবেন আমি ওনাকে রিসিভ করতে যাব আমরা ওনাকে সর্বতভাবে সহায়তা করব। আমরা আমি আর্মি চিফ নেভি চিফ এয়ার চিফ এবং আমি নিশ্চিত যে উনি সমস্ত রাজনৈতিক দল এবং সবার কাছ থেকে সাহায্য সাহায্য সহযোগিতা পাবেন স্টুডেন্ট ফোরাম স্টুডেন্টস এবং আমরা সবাই মিলে ওনাকে সাহায্য করবো এবং আমি নিশ্চিত যে তাহলে উনি অত্যন্ত সফলভাবে ওনার কাজ সমাধা করতে সক্ষম হবেন অনেক ধরনের গুজব চলছে আমি জনগণকে আহ্বান করব এ ধরনের গুজবে যেন কান না দেয় আমরা একটা চমৎকার পরিবেশে সুন্দরভাবে সবাই মিলে আমরা কাজ করে যাচ্ছি আমার সেনাবাহিনী নিয়ে বিভিন্ন সেনানিবাসের মধ্যে বিভিন্ন কিছু হচ্ছে ইত্যাদি সমস্ত গুজব রটনা করা হচ্ছে এগুলোতে আপনারা কান দিবেন না এবং আপনারা এই ধরনের গুজব সরাতেও দয়া করে সাহায্য করবেন না আমি জানি সবাই এটা ইচ্ছা করে করেন না হয়তো আউট অফ প্যানিক আপনারা এটা করেন এই জিনিসটা থেকে নিবৃত থাকলে এটা ভালো হবে এবং আরেকজনকে কোনো নিশ্চিত না হয়ে কাউকে এ ধরনের কোনো খবর সংবাদ আপনারা দেওয়া থেকে বিরত থাকবেন তাহলে এটা আমাদেরকে সাহায্য করবে পুলিশের পুনর্গঠনের কাজ চলছে এখন পুলিশ প্রধান একজন নিয়োগ দেওয়া হয়েছে আমি নিশ্চিত যে পুলিশের মনোবল আবার ফেরত আসবে এবং পুলিশ একটা প্রফেশনাল ফোর্স হিসাবে ভালোভাবে তাদের দায়িত্ব পালন করতে সক্ষম হবে সর্বশেষে আমি আপনাদের নিশ্চিত করতে চাচ্ছি যে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সর্বদা জনগণ নৌবাহিনী বাহিনী সর্বতা জনগণের সাথে আছে এবং থাকবে এবং আমরা কাজ করে যাব পাশাপাশি সবার সাথে মিলে কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে যেতে পারবো ভবিষ্যতে পৌঁছাতে পারবো বলে আমি বিশ্বাস রাখি আপনারা আমাদের সবাইকে সাহায্য সহযোগিতা করবেন আপনাদের সাহায্য নিয়ে ইনশাআল্লাহ আমরা এটা করতে পারবো আপনারা মিডিয়া অলরেডি অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে আপনাদের সংবাদ পরিবেশন করছেন আমি আবার আপনাদের কাছে এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে দেশকে একটা সুন্দর একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে পারবো এই দেশে এবং আমরা সবাই ভালো থাকবো ইনশাআল্লাহ এখন আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন আমি যদি আমার জানা থাকে আমি অবশ্যই এটার উত্তর দেব কালকে আমরা শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি একটা প্রস্তাব ছিল বিকালে করার বিকালে খুব টাইট হয়ে যেতে পারে কি উনি দুইটা দশের দিকে দুটা দশের দিকে হয়তো এখানে আসবেন এটা মেবি মে বি ভেরি টাইট আমরা হয়তো তাইলে

হ্যাঁ প্রথম কথা হচ্ছে যে আমি দায়িত্ব নিয়েছিলাম অবশ্যই এবং আমি রাজনৈতিক কাছ থেকে কোথাও আমি ওনাদের কাছ থেকে ওনাদেরকে আমি বলেছিলাম যে আপনারা আমাকে সাহায্য করেন যে যে মুহূর্তে এই ট্রানজিশনটা হবে এ ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে এবং ওনারাও আমাকে বলেছিলেন যে ওনাদের যতদূর সম্ভব সাহায্য করবেন তারপরেও কিছু কিছু ঘটনা ঘটেছে এটা ঘটার পিছনে তো কিছু কারণও আছে এবং আমরা ইনিশিয়ালি হয়তো কিছু এরকম ঘটনা ঘটেছে বা তারপরে এখন পরিস্থিতি কিন্তু অনেক শান্ত হয়ে আসছে আমরা আমাদের যত স্ট্রেংথ আছে পুলিশ কিন্তু নন এক্সিস্টিং পুলিশ কোনো ডিউটিতে নাই পুলিশের একটা বড় ফোর্স এটার যে হোয়াইড যেটা সৃষ্টি হয়েছে এই হারেডটা সেনাবাহিনীর স্ট্রেংথ দিয়ে এটা পূরণ করা সম্ভব না আর তারপরেও আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি এবং হাজার হাজার লোককে আমরা কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আমরা উদ্ধার করেছি বহু পুলিশ আমার জানা মতে বহু পুলিশ অনেক থানা তারপরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের রেস্কিউ করা এই সমস্ত কাজগুলো আমরা করেছি আমরা যে সমস্ত ইম্পর্টেন্ট জায়গা যেমন বিমানবন্দর ডিপ্লোমেটিক এরিয়া সেক্রেটারিয়েট জাজেসদের অ্যাকোমোডেশন তারপরে সেক্রেটারিদের সেক্রেটারিদের অ্যাকোমোডেশন এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিও আমরা প্রোটেক্ট করছি এবং বিভিন্ন জায়গায় পেট্রোলিং করা হচ্ছে তারপরেও একটা ইনিশিয়ালি দু একদিন এটা হয়েছে সেই জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং বিব্রত যাই হোক এটা আমার যে স্ট্রেংথ যা ছিল এটা নেভি এয়ারফোর্সও তারা তাদের মতো করে করেছে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি তারপরও কিছু হয়ে গেছে এটা আমার জাস্ট সিম্পলি আমাদের অ্যানাফ স্ট্রেংথ ছিল না বাট আমি নিশ্চিত যখন পুলিশ পুনর্গঠন হয়ে যাবে তাদের তারা যখন আবার কাজে নেমে যাবে তখন এই ওয়ার্ডটা খুব সহজেই আমরা পূরণ করতে পারবো পুলিশের একটা বিরাট সংখ্যক ফোর্স পুলিশ ইজ একটা বড়ো ফোর্স তো এই ফোর্স যদি নিষ্ক্রিয় হয়ে যায় সেটার ভয় পূরণ করা সেনাবাহিনী বিমানবাহিনী নৌবাহিনী সবার পক্ষে সম্ভব না আমরা এটার জন্য ডিজাইনডও না যাই হোক আমি নিশ্চিত যে খুব শীঘ্রই তারা পুনর্গঠিত হবে এবং এই সমস্ত ভ্যান্ডালিজম এগুলোকে প্রতিহত করতে সমর্থ হবে বাট আমি এটুকু আপনাদের বলছি যে যারা এই সমস্ত কাজে জড়িয়েছে তাদেরকে আমরা আইনের আওতায় আনার সর্বোচ্চ চেষ্টা আমরা করবো

এবং তারা তাদের সাধ্য মতো এই কাজে নিয়োজিত এখন রাজনীতিবিদরা বললেন যে জেনারেল সাহেব আপনি নিরাপত্তার দায়িত্ব নেন সাম্বি হ্যাজ টু টেক ইট তো আমি সে তো কেউ নেওয়ার নাই আমি নিয়েছি এবং যদি কোনো ব্যর্থতা থাকে সে দায় দায়িত্ব আমার আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি এবং খুব কম সময়ের মধ্যে একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরত আসছে বাট আমাদের আরও অনেক কাজ করতে হবে ইনশাল্লাহ আমাকে একটু সময় দেন আমরা এই নর্মাল সিতে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ ওকে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ